منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى। এ দুনিয়ার মুসলমান বান্দারা, আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছেন, আবার মাটিতে রেখে দেবেন, আবার আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে সেই মাটি থেকে বাহির করবেন। সুবহানাল্লাহ। এ বাবারা ভাইরা, এই মাটির নির্যাস থেকে আপনাকে আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আপনার ভিতরে অহংকার, আপনার ভিতরে দেমাগ, আমার ভিতরে দেমাগ, অহংকার, এগুলো থাকার বিষয় না। কেননা আমার আল্লাহ তাআলা আপনার আমার সৃষ্টিকর্তা, পালনকর্তা। যে কোনো মুহূর্তে রেগে আমার আল্লাহ তাআলা আপনার আমার মরণের ফয়সালা পরোয়ানা জারি করে দিতে পারে। এ বাবারা ভাইয়া, আমার মরণের ফয়সালা যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। কিসের অহংকার, কিসের বাহাদুরি, কিসের টাকার বাহাদুরি, কিসের দেহের বাহাদুরি, রূপের বাহাদুরি। আমার আল্লাহ তাআলা পৃথিবীতে যত রূপ দিয়েছেন সেই রূপের মধ্যে সবচাইতে উত্তম শ্রেষ্ঠ সুন্দর রূপ ছিল আমার নবীজির। আমার নবী কোনো সময় অহংকার করে নাই, আমার নবীর কাছে অহংকারের কোনো স্থায়িত্ব ছিল না। এই বাবারা ভাইরা আমার, যদি বুজুর্গের দিকে তাকান, আমার নবীর চাইতে বুজুর্গ এই দুনিয়ার বুকে আর কেউ নাই। যদি দানবীর দিকে তাকান, আমার নবীর চাইতে শ্রেষ্ঠ দানবীর আর কেউ নাই। এ বাবারা ভাইরা আমার, আর যদি আমার নবীর মহব্বতের সাথে তুলনা করে নি, এই পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ মহব্বতকারী হলো আমার নবী। বাবারা ভাইরা আমার, আমার নবী সবচাইতে বেশি মহব্বত করতেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমার নবী মেরাজ থেকে এসে সিদ্দিক উপাধি দিয়েছেন। এই আবু বকর আমার নবীকে অনেক মহব্বত করতেন। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার প্রেমে আমি পাগল হয়ে গেলাম, আপনার প্রেমে বিভোর হয়ে আমি দ্বীনের ধর্ম গ্রহণ করলাম, আমার আল্লাহর প্রেমে পাগল হয়ে গেলাম। আল্লাহর কথা যতই আপনার জবান দিয়ে শুনি গো নবী, আমার নবীর এই জবানের কথাগুলো আমি আবু বকরের দিলের মধ্যে টান লাগে গো। সেই জন্য আমি আবু বকর সর্বদা আমার নবীরে ভালোবাসি, আমার আল্লাহকে ভালোবাসি। এ বাবারা ভাইরা আমার, হযরত আবু বকর সিদ্দিক দুনিয়াতে অহংকার করে নাই, হিংসা করে নাই, দেমাগ করে নাই, আমার আল্লাহকে ভালোবাসছে, আমার নবীর দেখানো পথ অনুসরণ করছে, আমার নবীরে মহব্বত করছে রে। এখন আমাদের সময় আছে রে, অহংকার করার সময় নাই, দেমাগ দেখাবার সময় নাই। কোন সময় আজরাইল দাঁড়ায় যায়, মাটির নির্যাসের সৃষ্টিটাকে আবার মাটির ভিতরে দাফন করে দেবে, আবার মাটি থেকে বাহির করবে। মাটির সৃষ্টি হয়ে কিসের বাহাদুরি, কিসের অহংকার, মাটির নির্যাস থেকে তৈরি হয়ে কিসের শক্তি দেখায়, মুহূর্তের মধ্যে শক্তি আল্লাহ ধ্বংস করে দিতে পারে।
এ বাবারা ভাইরা আমার, আমার আল্লাহর কথা একটিবার চিন্তা করে দেখো। আল্লাহ বলেছে, ও দুনিয়ার মানুষ, অহংকার করো না, দেমাগ করো না, আর আমি আল্লাহর রহমতের দরজা থেকে নৈরাশ হয়ে যেও না। যদি অহংকার করে থাকো, দেমাগ করে থাকো রে বান্দা, আমি আল্লাহর রহমতের দরজায় দাঁড়ায় যাও, আমি আল্লাহ তোমার রহমতের দিয়া তোমারে ভরপুর করে হেদায়েতের রাস্তায় নিয়ে আসবো। এ দুনিয়ার বাবা ভাইরা আমার, যদি আপনি আমি আল্লাহর দরবারে আল্লাহর হেদায়েতের রাস্তার পারা না চাই, আল্লাহর কাছে পানা না চাই, তাহলে আপনাদের কোনো কোনো উপায় থাকবে না। সেজন্য আসলে কোনো সময় আছে রে, অহংকার দিমাগগুলো ধ্বংস করে আমার আল্লাহর রাস্তায় ফিরে যাই, নবীর দেখানো পথ অনুসরণ করি। সুবহানাল্লাহ।